চাণক্য নীতি, জীবন ও সাফল্যের মহামন্ত্র। চাণক্য নীতি হল প্রাচীন ভারতের মহান দার্শনিক, কূটনীতিবিদ ও অর্থশাস্ত্রজ্ঞ আচার্য চাণক্যের জীবন দর্শন ও নীতিবাক্যের সংকলন। তিনি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান উপদেষ্টা ছিলেন এবং তার শিক্ষা ও রাজনৈতিক বুদ্ধিমত্তার মাধ্যমে ভারতকে শক্তিশালী সাম্রাজ্যে রূপান্তরিত করেছিলেন। চাণক্য নীতিতে ব্যক্তিগত উন্নতি, নৈতিকতা, কূটনীতি, রাজনীতি ও জীবনের বাস্তবধর্মী উপদেশ রয়েছে, যা আজও সমানভাবে প্রাসঙ্গিক। গুরুত্বপূর্ণ চাণক্য নীতি ও তাদের ব্যাখ্যা। ১. শিক্ষা ও জ্ঞানের গুরুত্ব। শিক্ষিত মানুষ সব জায়গায় সম্মান পায়, কিন্তু অশিক্ষিত ব্যক্তির কোনো মর্যাদা নেই। অর্থ, জ্ঞানই প্রকৃত সম্পদ। অর্থ বা ক্ষমতা হারালেও জ্ঞান হারায় না, বরং তা মানুষের সর্বত্র সম্মান এনে দেয়। পাঠ, নিয়মিত শেখা ও আত্মোন্নতি জীবনের জন্য অপরিহার্য। ২. শত্রুকে কখনো বিশ্বাস করো না। শত্রু যতই ভালো ব্যবহার করুক, তবুও তার প্রতি বিশ্বাস করা উচিত নয়। আগুন কখনোই শীতল হয় না, যদিও তা বরফ দিয়ে ঢেকে রাখা হয়। অর্থ, শত্রুতা কখনোই পুরোপুরি দূর হয় না, তাই সতর্ক থাকা উচিত এবং অতিরিক্ত বিশ্বাস করা বিপজ্জনক হতে পারে। পাঠ, বাস্তব জীবনে সবাই বন্ধুত্বশীল নয়, তাই কৌশলী হওয়া জরুরি। ৩. গোপন কথা কাউকে বলো না। নিজের গোপন বিষয় কাউকে বলো না, কারণ তা যদি প্রকাশ পায় তাহলে তা তোমার ক্ষতির কারণ হবে। অর্থ, ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ বিষয় সবার সঙ্গে শেয়ার করা উচিত নয়, কারণ সুযোগ সন্ধানীরা তা ব্যবহার করতে পারে। পাঠ, ব্যক্তিগত জীবন ও পরিকল্পনা গোপন রাখলে সফলতা বাড়ে। ৪. কর্মই মানুষের প্রকৃত পরিচয়। মানুষ তার কর্ম দ্বারা পরিচিত হয়, জাত বা পরিবার দিয়ে না। অর্থ, কোনো ব্যক্তি উচ্চ বংশে জন্ম নিলেও তার কাজ খারাপ হলে তা মূল্যহীন। সৎকর্মেই প্রকৃত পরিচয় দেয়। পাঠ, নিজের কাজকে উন্নত করাই শ্রেষ্ঠ পরিচয় তৈরি করার উপায়। পাঠ, বন্ধু ও শত্রু চিনতে শেখো। যে ব্যক্তি তোমার মুখের সামনে মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে তোমার ক্ষতি করার চেষ্টা করে, সে বিষাক্ত সাপের চেয়েও ভয়ঙ্কর। অর্থ, মিথ্যা বন্ধুত্ব ও চাটুকারিতা খুব বিপজ্জনক। এমন মানুষদের থেকে দূরে থাকা উচিত। পাঠ, প্রকৃত বন্ধু ও ছদ্মবেশী শত্রুর মধ্যে পার্থক্য করতে শেখা গুরুত্বপূর্ণ। ৬. সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও। সিংহ যদি শিকারের জন্য সর্বোচ্চ শক্তি না লাগায়, তবে সে ক্ষুধার্ত থেকে যাবে। অর্থ, জীবনযুদ্ধে সফল হতে হলে পরিশ্রম ও সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া আবশ্যক। পাঠ, যে সুযোগ গ্রহণ করতে জানে, সাফল্য তারই হয়। উপসংহার, চাণক্য নীতি শুধুমাত্র রাজনীতি বা অর্থনীতির জন্য নয়, বরং প্রতিদিনের জীবনে সফলতার জন্য চরম গুরুত্বপূর্ণ। যদি কেউ জ্ঞান, সতর্কতা, পরিশ্রম ও কৌশলী মনোভাব গ্রহণ করে, তবে সে নিশ্চয়ই উন্নতি করবে। এই শিক্ষাগুলো অনুসরণ করলে ব্যক্তিগত, সামাজিক ও পেশাগত জীবনে সাফল্য আসবে।